কলকাতা মেট্রোয় অতিরিক্ত রক্ষী মোতায়েন, ৮০০ অতিরিক্ত নিরাপত্তা রক্ষী মোতায়েনের সিদ্ধান্ত। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে বন্ধুকে কুপিয়ে খুন, মেট্রো নিরাপত্তা নজরদারি নিয়ে প্রশ্ন ওঠে। খুনের পরের দিনও মেট্রো নিরাপত্তায় ফসকা গেরো, লাগেজ স্ক্যানার, মেটাল ডিটেক্টর ফাঁকি, বিভিন্ন স্টেশনে বেহাল নিরাপত্তার ছবি। শনিবার দিনভর নিউজ 18 বাংলায় সেই খবর দেখানো হয়। রবিবার ৮০০ অতিরিক্ত রক্ষী মোতায়েনের সিদ্ধান্ত মেট্রোর। জমি নিয়ে বিবাদে ধানে বিষ, চন্দ্রকোনার রাধাবল্লভপুর গ্রামের ঘটনা। ৯০ শতক জমি নিয়ে বিবাদ দুই প্রতিবেশীর। ধান জমিতে বিষ দেওয়ার অভিযোগ উঠছে এক পক্ষের। জমি দখলমুক্ত করতে পদক্ষেপ দাবি অন্য পক্ষের। জমি নিয়ে বিবাদে ধানে বিষ, চন্দ্রকোনার রাধাবল্লভপুর গ্রামের ঘটনা। ৯০ শতক জমি নিয়ে বিবাদ দুই প্রতিবেশীর। ধান জমিতে বিষ দেওয়ার অভিযোগ এক পক্ষের, জমি দখলমুক্ত করতে পদক্ষেপ দাবি অন্য পক্ষের। জমি নিয়ে আদালত, থানায় দুপক্ষই।
সম্পূর্ণ মিথ্যা কথা। আমি জমিটার জন্য আমি আদালতের দ্বারস্থ হয়েছি। আদালতে যা মীমাংসা হবে, যেভাবে আদালত রায় দিবে সেই রায়ই আমরা মেনে নেব। ওষুধ আমার জমি আমি ওষুধ দিয়েছি, চাষ ওরা কখনোই করেনি। ওরা একটা মিথ্যা প্ররোচনা দিয়ে সব ইয়ে করছে।
4-5 বছর ধরে ওকে জমির দলিল করে দেওয়ার জন্য বলি, ও ঘুরে আমাদেরকে ইয়া দেখায়, মেজাজ দেখায় যে আমাদের বর্তমান মূল্যে জমির দাম দিলে তবেই আমরা রেজিস্ট্রি করে দেবো, নচেত নয়। এইখানে আমাদের জমিতে কিভাবে জঙ্গল সব দিয়ে আমাদের ধানগুলো মেরে দিয়েছে, যে এর সঠিক বিচার যেমন আমরা পাই, জমিটা না দিবার ধান্দাই রয়েছে, হওয়া ফসলকে মেরে দিলে।
টপ নিউজ অ্যাট 10-এ এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। আগামী কাল পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, বৃষ্টি হলেও থাকবে অস্বস্তি। আজ ভারী বৃষ্টি উপকূল পশ্চিমের জেলায়। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি। অপরদিকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টি বেশি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি উপরের ৫ জেলায়। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। সামনেই পুজো, মুর্শিদাবাদেও দশভুজার জীবনযুদ্ধ, মা মাটির লড়াই। বয়স হয়েছে, তবু মাটি দেখলেই মনে জাগে ভক্তি। মাটিতে প্রাণ প্রতিষ্ঠা করেন বছর ৬০-এর মল্লিকা। মাটির গানে পুজো বন্দনা।
বয়স তো ক্যালেন্ডারের পাতায়, বয়সের ভার কাবু করতে পারেনি ৬০ ছুঁই ছুঁই মল্লিকা দেবীকে। এখনো প্রতিমা করেন এই মৃৎশিল্পী। পুজোর অনেক আগে থেকেই কাজ শুরু, মাটির তাল থেকে তিলোত্তমা। এখন জোর ব্যস্ততা, রোজ পুজো, মৃন্ময়ীকে চিন্ময়ী করে তোলার আরাধনা।
24 বছর বয়স থেকে আমি ঠাকুর করছি। স্বামীর সঙ্গে শিখেছিলাম কিছুটা, শ্বশুরমশাইয়ের সঙ্গে, শাশুড়ি মা করতো, ওদের সঙ্গে শিখেছি। আমার একটা কাজের নেশা খুব, এখনও নেশা আছে, আমার কাজ করতে ভালো লাগে।
এবছর কতগুলি দুর্গা ঠাকুরের অর্ডার পেয়েছেন?
এবছর 30টা।
শ্বশুরের হাত ধরেই প্রতিমা গড়ায় হাতে খড়ি মল্লিকা পালের। স্বামীর মৃত্যুর পর সংসারের হাত ধরতে মায়ের পায়ে সমর্পণ।
উনি বড় বড় ঠাকুর তৈরি করে আসে। উনি খুব পুরনো শিল্পী। বিভিন্ন মণ্ডপে আমরা ওনার ঠাকুর দেখতে পাই।
বয়স হয়েছে, মাঝে মধ্যে বয়সের ভার কাহিল করে দেয়, কিন্তু সে সবই সাময়িক। বয়সের ভার ঝেড়ে ফেলে আবার দশভুজা বন্দনায় মেতে ওঠেন শিল্পী। মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, news 18 bangla.